নমস্কার, আপনারা দেখছেন সংকেত মিডিয়া, সোজা কথা সহজভাবে।
নমস্কার, সংকেত মিডিয়ায় আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি ঠিক দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট এনবিএসটিসি ডিপোতে, যেখানে আজ উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন দপ্তরের ম্যানেজিং ডিরেক্টর দীপঙ্কর পিপলাই, উনি কিন্তু আজ বিশেষ পর্যবেক্ষণে এই ডিপোতে এই মুহূর্তে আছেন। সাথে আছেন ডেপুটি ম্যানেজার সুমিত ভৌমিক এবং অন্যান্য সরকারি আধিকারিকগণ আছেন। বালুরঘাটের ডিপো ইনচার্জ অশোক চক্রবর্তী আছেন। আমরা সরাসরি দীপঙ্কর বাবুর কাছ থেকে জেনে নেব আজ কোন কোন বিষয়ের উপর এই বিশেষ পর্যবেক্ষণ করলেন আপনি।
আমরা নিয়মিতভাবে আমাদের যে ডিপোগুলো আছে, বিশেষ করে বালুরঘাট একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ডিপো, বড় ডিপো, এবং বালুরঘাট ডিপোর একটা মানে বৈশিষ্ট্য হচ্ছে যে যেটাকে ট্রাঙ্ক লাইন ধরা হয়, কুচবিহার থেকে কলকাতা যে ট্রাঙ্ক লাইন, মেন লাইন, সেই লাইনের ওপর পড়ে না, এটা একটা অফসেট লাইনে পড়ে, পূব দিকে অফসেট চলে এসছে। তো আমরা নিয়মিতভাবে আমাদের মানে বড় ডিপোগুলো তো বটেই, এমনকি ছোট ছোট ডিপোগুলো আমরা বছরে একবার অন্তত গিয়ে আমাদের পুরো টিম নিয়ে আমরা যাই আমাদের হেডকোয়ার্টার থেকে কুচবিহারের। সেখানে আমাদের চিফ ইঞ্জিনিয়ার থাকেন, আমাদের অপারেশনসের হেড থাকেন, আমাদের অ্যাকাউন্টসের হেড থাকেন, আমাদের সিস্টেমসের হেড থাকেন। এরা সবাই মিলে গিয়ে যার যার সেকশনগুলো সেই ডিপোতে, যেহেতু ডিপোগুলো একটা মিনি এনবিএসটিসির কাজ করে, তো সেই সেই ডিপোগুলোতে সেই সেই ফ্যাকাল্টিগুলো কেমন কাজ করছে, কোনো ত্রুটি আছে কিনা, কোনো উন্নতির জায়গা আছে কিনা, উন্নতির প্রয়োজন আছে কিনা, এগুলো আমরা দেখে থাকি। এটা আমাদের নর্মাল প্র্যাকটিস। তো আজকে আমরা বালুরঘাট ডিপোতে এসেছি, গতকাল রায়গঞ্জে ছিলাম, আগামীকাল মালদায় যাব।
হুম হুম
এবারে সময়ের অপ্রতুলতার জন্য আমরা চাঁচল এবং ফারাক্কা এই দুটো, এই পাঁচ, টোটাল পাঁচটা মিলে আমাদের রায়গঞ্জ ডিভিশন, কিন্তু এই দুটো ডিপোতে এই মুহূর্তে আমরা যেতে পারছি না, যেহেতু সময়ের অপ্রতুলতা আছে, কারণ আবার ওদিকেও কাজ জমে যাচ্ছে, আমাদের ফিরতে হবে।
হুম
তো আজকে আমরা বালুরঘাটে এসেছি। তো বালুরঘাটে অপারেশনস ইত্যাদি এবং মেনটেন্যান্স যেটা ইঞ্জিনিয়ারিং সাইট, সেগুলো সবই দেখা হয়েছে এবং দেখার পরে আমরা অপারেশনস ইত্যাদি এগুলো পর্যালোচনা করলাম। তো সেখানে সেখানে কোথায় ত্রুটি আছে, কোথায় আরও নজর দেওয়া দরকার, সেগুলো আলোচনা হলো। যেমন তেলের ব্যাপারটা ইদানিং আমরা খুব গুরুত্ব সহকারে দেখছি, কারণ আমাদের আয়টা সেভাবে বাড়ছে না, ভাড়া যেহেতু অনেক পুরনো, দু হাজার আঠারো সালের ভাড়া, এবং আমাদের কর্মীরও অভাব রয়েছে, বাসেরও অভাব রয়েছে। তো তার জন্য যেটা সমস্যা হচ্ছে যে আমাদের যেটা বাস চালিয়ে আয়, যেটা আমাদের ট্রাফিক ইনকাম বলা হয়, সেটা অনেক চেষ্টা করেও আর আমরা একটা লিমিটে এসে ঠেকে গেছি, আর খুব একটা বাড়ছে না।
হুম হুম
ফলে আমরা আমাদের ব্যয় সংকোচের দিকটা খুব গুরুত্বপূর্ণ দেখছি, ভাবে দেখছি। তো আমাদের ব্যয়ের সবথেকে বড় অংশ হচ্ছে ফুয়েল, অর্থাৎ তেল। তো সেই তেলটা যাতে আরও ভালোভাবে ব্যবহার করা যায়, যাতে আরও কম তেল লাগে, তেলের পিছনে যাতে খরচাটা কমে আসে, তার চেষ্টা আমরা করছি, যাতে করে আমাদের অর্থনৈতিক যে স্থিতিশীলতা সেটা বজায় থাকে। আমাদের
সেক্ষেত্রে সিএনজি পরিষেবা পরিষেবা কি চালু?
সিএনজি পরিষেবা আমরা ইতিমধ্যেই চালু করেছি। আমাদের তিরিশটি বাস এই মুহূর্তে এনবিএসটিসিতে আছে।
হুম
আমরা অতি সম্প্রতি সাতষট্টিটা বাসের স্যাংশন পেয়েছি, সবই সিএনজি। তো সেগুলো হয়তো আমরা মার্চ এপ্রিল নাগাদ বাসগুলো পেয়েও যাব। এখন সমস্যার জায়গা একটা হচ্ছে যে সিএনজির জন্য যেটা লাগে, অর্থাৎ সিএনজি তার যে উৎসটা লাগে, সেটা সারা পশ্চিমবঙ্গে এখনও সেভাবে গড়ে ওঠেনি।
হুম হয়নি।
আস্তে আস্তে গড়ছে, যেমন এখন কুচবিহারে হয়ে গেছে, শিলিগুড়িতে হয়েছে, রায়গঞ্জের অদূরে দুর্গাপুরে হয়েছে, এবং খুব শিগগিরই আমাদের Siliguri depot, Cooch Behar depot, Malda depot, এই তিনটে জায়গাতে আমাদের সিএনজি স্টেশন হতে চলেছে।
হুম
কলকাতা সিএনজি স্টেশন প্রায় শেষের মুখে, বহরমপুরেও সিএনজি স্টেশন করার প্রস্তাব দেওয়া হয়েছে এসপিসিএলকে। তো এইগুলো হয়ে গেলে আমরা কলকাতা থেকে কুচবিহার সিএনজি গাড়ি আরও চালাতে পারবো। এবং আমাদের লক্ষ্যমাত্রা আগামী পাঁচ বছরের মধ্যে আমাদের টোটাল ফ্লিট যেটা রয়েছে সেটা যদি আমরা ফর্টি পার্সেন্ট যদি আমরা সিএনজিতে কনভার্ট করতে পারি, তাহলে আমাদের একটা হিসেব আছে আমরা মাসে এক কোটি টাকা বাঁচাতে পারবো, যেটা আমাদের জন্য বিরাট।
হুম
তবে বালুরঘাটের ক্ষেত্রে একটা সমস্যা রয়েছে যে বালুরঘাটে খুব সম্ভবত, মানে ডিআই সাহেব রয়েছেন, উনি বলতে পারবেন যে এখানে লোকাল ডেভেলপমেন্ট কতদূর হয়েছে, কিন্তু বালুরঘাটে পাইপলাইন বা সিএনজি স্টেশন ইত্যাদির কাজটা সম্ভবত খুব একটা এগোয়নি। তো ফলে এই মুহূর্তে বালুরঘাটে আমরা সিএনজি গাড়ি খুব একটা ব্যবহার করতে পারবো না। তো অন্যত্র আমরা সিএনজি গাড়ি ব্যবহার করে অন্যত্র যে ডিজেল গাড়িগুলো চলছে সেই ডিজেল গাড়িগুলো এখানে পাঠাবো, যাতে করে এখানে বালুরঘাট আরও ভালোভাবে বাসগুলো চালাতে পারে।
হুম
তো এইভাবেই আমাদের এই পরিকল্পনাটা রয়েছে। তো আশা করি আমাদের পরিকল্পনা কাজে দেবে।
কুচবিহার পরিষেবা যেটি বন্ধ আছে, এটা কি পুনরায় চালু করার প্ল্যানিং আছে? কারণ এখান থেকে কিন্তু প্রাইভেটে প্রায় রোজই কুচবিহার বালুরঘাট পরিষেবা আছে।
হ্যাঁ, প্রাইভেটে আছে। আমাদের এখানে কয়েকজন বলেছেন যে বালুরঘাট কুচবিহার একটা সার্ভিস ছিল, সেটা বন্ধ আছে, কী কারণে বন্ধ আছে বা আশু চালু হওয়ার সম্ভাবনা আছে কিনা এটা জানতে তারা চেয়েছেন। তো আমরা সেটা নিয়ে আজকে আলোচনা করব, করে সেটার বিগত ছ মাসে কীরকম ফিনান্সিয়াল রেজাল্ট দিয়েছে, অর্থাৎ সেলটা কীরকম আছে, কারণ সেল যদি ভালো হয় তার মানে লোকের চাহিদা ভালো, তাহলে সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো সার্ভিসটাকে পুনর্জীবিত করার।
ঠিক।
আমি আগেই যেটা বললাম যে আমাদের কর্মচারীর ক্রু মেম্বার যে ড্রাইভার কন্ডাক্টর সেটার খুবই শর্টেজ আছে। তো ফলে আমাদের সবসময় একটা রেশনিং করতে হয় যে অলাভজনক বা কম লাভজনক রুট থেকে বেশি লাভজনক রুটটাকে ড্রাইভার কন্ডাক্টর প্রোভাইড করাটা আমাদের প্রায়োরিটির মধ্যে পড়ে।
ঠিক, একদম।
তো যদি দেখা যায় যে সেটা ভালো রকম লাভজনক, তাহলে আমরা অবশ্যই ওটা চালু করার কথা ভাবব।
এবং দক্ষিণ দিনাজপুর জেলায় কুমারগঞ্জে কোনো পরিষেবা ছিল না, রিসেন্টলি সেই পরিষেবা চালু হয়েছে, খুবই ভালো একটা উদ্যোগ।
হুম।
কিন্তু সেক্ষেত্রে একটু কি মডিফাই করা হবে কুমারগঞ্জের এই পরিষেবা? মানে প্রত্যেকটি স্টপেজে যদি দেওয়া যায় গাড়িটি, এবং তো সাধারণ মানুষের বক্তব্য এটা অফিসিয়াল যারা স্টাফ আছেন তাদের জন্যই এই পরিষেবা দেওয়া হচ্ছে, মানে পাবলিকের কথা ভেবে যদি একটু পরিষেবাটা আর একটু মডিফাই করা যায়।
দেখুন, আমি প্রথমেই বললাম যে আমাদের লোকাভাব রয়েছে, তো ফলে খুব বেশি এক্সপেরিমেন্ট আমরা করতে পারবো না।
হুম,
আমরা যখন একটা নতুন রুট দিই সেটা একটা প্র্যাকটিক্যাল এক্সপেরিমেন্টের মতোই চলতে থাকে।
একদম।
কখনো কখনো সেই এক্সপেরিমেন্টটা সাফল্য লাভ করে, কখনো কখনো ব্যর্থ হয়। এবারে আমাদের একটা সমস্যা যেটা আছে যে যেহেতু আমাদের মানে বর্তমানে সরকারের কাছ থেকে আমরা যে সহযোগিতাটা পাই সেটা হচ্ছে যে বেতনের নাইনটি পার্সেন্ট আমরা পাই এবং কিছু প্ল্যান ফান্ড অ্যাসিস্ট্যান্স পাই। বাকি একটা যে বিশাল খরচা রয়েছে প্রতি মাসে, এই খরচাটা কিন্তু আমাদের বাসের টিকিট বেচে তুলতে হয়।
হুম, একদম
তো ফলে আমাদের সবসময় লক্ষ্য থাকে যে আমাদের বাসগুলো যখন রাস্তায় বেরোবে তখন টিকিট বেচে যে আয়টা হবে সেটা যেন তেল এবং আনুষঙ্গিক খরচাগুলো অন্তত তুলে আনে এবং তারপরে আরও কিছু বাড়তি টাকা আনে, যেটার থেকে আমরা আমাদের ফিক্সড যে খরচাগুলো আছে সেগুলোকে নির্বাহ করতে পারি।
একদম। হুম,
তো সেই টেস্টে ফেল করলে এরকম আমাদের প্রতিনিয়ত মানে প্রতি বছর অনেক নতুন রুট সৃষ্টি হয়, প্রতি বছর বেশ কিছু রুট বন্ধ করে দিতে আমরা বাধ্য হই।
অফ হয়ে যায়।
তো এখন কুমারগঞ্জের রুটটা চালু হয়েছে, এটা এখন কিছুদিন আমাদের অবজারভেশনে থাকবে। নতুন চালু হলে শুরুর দিকে অনেক সময় ফল দেয় না, কিছুদিন বাদে রুটটা দাঁড়িয়ে গেলে তখন একটা ফলটা একটা ভালো দেয়।
হুম।
তো ফলে আমাদের অপেক্ষা কিছু করতেই হবে। তো যদি দেখা যায় যে রুটটা সাস্টেন করে গেল, তারপরে আমরা ফার্দার আবার এক্সপেরিমেন্টটা করতে পারব।
আর দুটি বিষয় একটু জিজ্ঞাসা করবো। একটা হচ্ছে যে কিছুদিন আগে পনেরোই অক্টোবর মালদা থেকে একটি বাস বালুরঘাটে আসছিল, রাজু চৌধুরী বলে এক কন্ডাক্টরকে পাবলিকে আর কি মারধর করে। তো সেক্ষেত্রে এইরকম যদি অবস্থা তৈরি হয় তখন ড্রাইভার কন্ডাক্টরদের যে নিরাপত্তার একটা প্রশ্ন ওঠে, তার জন্য কি বিশেষ কোনো ব্যবস্থা করা হচ্ছে? বিশেষ করে যদি বাসে কি ক্যামেরা, সিসিটিভি বা এই ধরনের ব্যবস্থা কিছু করা হচ্ছে?
সিসিটিভি বাসে এখন দেওয়াই থাকে, তবে
কিন্তু সবগুলো বোধহয় ঠিকঠাক থাকে না।
ঠিকঠাক থাকে না, এই মর্মে সমস্ত ডিপোকে সচেতন করা হয়েছে যে সিসিটিভিগুলো যেন চালু থাকে, তো সেটা তারা দেখবেন।
হুম।
কারণ এটা শুধু আমাদের ক্রু মেম্বার বলে নয়, আমাদের যাত্রী যাদের জন্য আমাদের এত আয়োজন, যাত্রী নিরাপত্তার ব্যাপারটিও রয়েছে।
হুম। একদম।
এবং সেক্ষেত্রে আমার কোনো যাত্রী যদি আক্রান্ত হন, সেটাও যেমন আমাদের কাছে উদ্বেগের, তেমনি কোনো যাত্রী দ্বারা যদি আমার কোনো ক্রু মেম্বার আক্রান্ত হন, সেটাও আমাদের কাছে সমধিক উদ্বেগের।
হুম।
কারণ আমি এমডি এনবিএসটিসি হিসেবে, পরিবারের প্রধান হিসেবে তাকে এই নিরাপত্তা দিতে দায়বদ্ধ। ফলে তো তার জন্য আমরা যতটা যা করার সেটা আমরা চেষ্টা করছি আইন মেনে। তো ফলে এটা ফলো আপ করা হবে। এবং উনি তারপরে একটু ছুটিতে গিয়েছিলেন, আমরা ওনাকে বলেছি যে উনি ফিরে আসুন, নর্মালি কাজ করুন, ওনার অসুবিধা কিছু হবে না। এবং যদি কেউ অসদাচরণ করেন তাহলে আইনি পথে আমরা ব্যবস্থা নেব। আর ঠিক উল্টোভাবে এটাও আমি বলতে চাই যে আমাদের যারা প্যাসেঞ্জার রয়েছেন, যারা যাত্রী রয়েছেন, তারা যাতে মর্যাদা সহকারে নিরাপদে নিজেদের গন্তব্যস্থলে পৌঁছতে পারেন, তার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
আরেকটি বিষয় হচ্ছে যে পুজোর আগে ড্রাইভার যারা আছেন তাদের বেতন বৃদ্ধি হয়েছে এবং কন্ডাক্টর বা মেকানিক্যালে যারা আছেন তাদের বৃদ্ধি হয়নি, তাই নিয়ে এনাদের মধ্যে একটা ক্ষোভ আছে। তো সেক্ষেত্রে কি এনাদের বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে?
এটা আমাদের কাছ থেকে প্রস্তাব অনেক আগেই গিয়েছিল এবং সেটা আমাদের যেটা মানে পিতৃপ্রতিম বিভাগ, অর্থাৎ পরিবহন বিভাগ, সেখান থেকে প্রস্তাব ফিনান্স ডিপার্টমেন্ট হয়ে প্রশাসনের সর্বোচ্চ স্তরে রয়েছে বিবেচনাধীন।
হুম। আচ্ছা।
তো আশা করা যায় আমরা শীঘ্রই ভালো কোনো খবর হয়তো পাবো।
কিছুদিন আগে একটি বার্তা দিয়েছেন যে ডিক্কিটাকে মানে প্রত্যেকটা সময় আর কি চেক করতে, মালপত্র উঠলে চেক করতে, কিন্তু যখন প্রচণ্ড ভিড় থাকে তখন কি মাঝপথে মালপত্র ডিকিতে নিয়ে চেক করাটা কি সম্ভব হবে? উদ্যোগটি খুবই ভালো।
ডিকিতে সাধারণত আমাদের যেটা এক্সপিরিয়েন্স আছে, মাঝ রাস্তায় ডিকিতে খুব বেশি ওঠে না, ওঠে স্টার্টিং পয়েন্টে ওঠে, বা কোথাও গিয়ে মাঝখানে হয়তো কোনো ডিপোতে দাঁড়ালো বা বাসটা দশ মিনিট, সেই সময় ওঠে।
স্টার্টিং, হ্যাঁ।
তো অন্তত সেই সময় তো চেক করাই যায়, গাড়ি ছাড়ার আগে চেক করাই যায়।
হুম হুম একদম।
মাঝ রাস্তায় এখন ডিকিটা লক থাকার কথা, তো অনেক সময় আমি নিজে দেখেছি যে বাস বেরোচ্ছে, ডিকিতে হয়তো লকটা খোলা, লকটা খোলা, হতেই পারে বাসটা কোথাও দাঁড়ালো, জ্যামে আটকালো, তখন কেউ কিছু প্ল্যান করে দিল, তখন তো আমার যাত্রী এবং আমার যারা ক্রু মেম্বার রয়েছেন সকলেরই জীবন তো বিপন্ন হতে পারে।
হুম। লক নেই। ঠিক ঠিক। একদম। সকলেরই বিপন্ন হতে পারে, একদম।
কারণ এখন ইদানিং যা হয়েছে আমরা সবাই জানি।
হুম হুম।
তো ফলে সতর্কতার তো কোনো বিকল্প নেই।
একদম।
হ্যাঁ, এখন হাজার সতর্কতা সত্ত্বেও অঘটন ঘটে, কিন্তু এটাও তো ঠিক যে মানে একশোটা বিপদের মধ্যে নব্বইটা বিপদ এড়ানো যায়, দশটা হয়তো আর এড়ানো যায় না।
হুম হুম একদম, কিন্তু সতর্কতা অবলম্বনটা জরুরি।
তো সেটাই হয়, এর কোনো বিকল্প নেই।
একদম। অসংখ্য ধন্যবাদ। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন দপ্তরের ম্যানেজিং ডিরেক্টর দীপঙ্কর পিপলাই, যে উনি বললেন যে এই মুহূর্তে সিএনজি গাড়ি চালানোর ক্ষেত্রে বালুরঘাটের অবস্থা বা বালুরঘাটের পরিস্থিতি কী আছে সেটা আপনি বলতে পারবেন, ডিআই বলতে পারবেন। তো এই মুহূর্তে এখানকার সিএনজি পরিষেবার ক্ষেত্রে কী পরিস্থিতি হয়ে রয়েছে?
আমাদের জেলাতে এখনও সিএনজি পরিষেবার কোনো ব্যবস্থা হয়নি। আমি এই ব্যাপারে আরটিও সাহেব এবং আরও বিভিন্ন প্রাইভেট পেট্রোল পাম্পের সাথে যোগাযোগ করেছি। তারা চেষ্টা করছে, যেরকম পতিরামের যে পতিরামের যে পেট্রোল পাম্প আছে তারাও চেষ্টা করছে সিএনজির একটা বসানোর জন্য, বা বালুরঘাটেও চেষ্টা করছে এবং পাইপলাইন হয়ে গেলে অনেক জায়গায় চলে আসবে। হয়তো আমাদের ক্ষেত্রে আমরাও নিজস্ব এই সিএনজি গ্যাসের আমরা ফিলিং স্টেশন আমরাও করতে পারবো। সুতরাং এটা যতক্ষণ না আমাদের জেলাতে হচ্ছে ততক্ষণ আমরা সিএনজির বাস নিয়ে আমাদের কোনো লাভ হবে না, কারণ সিএনজি গ্যাস দিয়েই এই গাড়িগুলো চলে। এবং হয়তো আমি আশা করছি যে কয়েক মাসের মধ্যেই এ একটা পজিটিভ রেজাল্ট পাওয়া যাবে, কোনো না কোনো জায়গায় আমাদের জেলাতে সিএনজি গ্যাসের ফিলিং স্টেশন হয়ে যাবে।
মানে এই মুহূর্তে ফিলিং স্টেশনের জন্যই আপনাদের সিএনজি গাড়ি পরিষেবা দেওয়া সম্ভব হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ আমি স্ট্যান্ডেও কিছুদিন ছিল, স্ট্যান্ডের পরে আপনি আরেকটা নতুন দিয়েছেন, ওটা করেছি।
উপরে কি লোক থাকে?
না স্যার, লোক তো কেউ থাকে না।
উপরে ওঠার সিঁড়ি খোলা আছে?
হ্যাঁ হ্যাঁ আছে স্যার, খোলা আছে।
উপরে কি হয়?
ওই একটা একটা ঘরে রোস্টার করা হয়, আর যার কোনো ঘর ইউজ হয় না, একটা মেয়েদের জন্য বাথরুম আছে।
হ্যাঁ,
আর এই যা ঘরটা একদম মানে সব জিনিসপত্র দিয়ে ভর্তি করা আছে।
আর এই দইটা কে খায়? কই দই দই কে খায়? ও,
কি এটা স্যার ওই যে ইয়ে বিশ্বকর্মা, না না বিশ্বকর্মা পুজোর সময় অনেক হাঁড়ি টাড়ি তো করে তো খিচুড়ি, আর মনে হয় ওখানে কি করে চলে গেল।
আমার টেবিলে পাঠিয়ে দেন রাখার জায়গা না থাকে। আমরা তো গাড়িতে তুলে দেন নিয়ে চলে যাচ্ছি।
ইয়ে থাকে জলের মেশিন আছে, জল তোলা। লাস্ট কবে হাত দিয়েছিল? ওই দিন এই আপনার মাসখানেক আগে দিয়েছিল।
এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ডিপো থেকে আমি Sabita, Sanket media.
Subscribe our channel. Press the bell icon.